হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে একটা সুন্দর রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো পমফ্রেট মাছের লেবু টক। আমি এখানে কয়েকটা মাছ নিয়ে নিয়েছি, নুন লঙ্কা আগে থেকে মাখিয়ে রেখেছি ধুয়ে। মাংস খেতে খেতে সবার মুখে রুচি চলে গেছে, তার জন্য এই রেসিপিটা আজকে দারুণ রেসিপিটা, একবার খেলে বারবার খেতে ইচ্ছা হবে। তো এখানে ননস্টিকি কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম করে নিয়েছি, একটা একটা করে মাছ দিয়ে দিচ্ছি ভাজার জন্য। তো এটা পমফ্রেট মাছ, এটা লেবু টক হবে, বেশি ভাজার কোনো প্রয়োজন নেই, অল্প ভাজলেই হবে। একটা একটা করে মাছগুলোকে দিয়ে ভালো করে সুন্দর করে ভেজে নিতে হবে। তো আমাকে রাজুদা কমেন্ট করেছে, দিদি ভাই তোমার ডিম ঘুগনিটা খুব সুন্দর হয়েছে রেসিপিটা। Thank you রাজুদা, অনেক অনেক ধন্যবাদ সাপোর্ট করার জন্য। তো এইভাবেই সবকটা মাছ আমি দিয়ে দিয়েছি। এবার একটা একটা করে উল্টে পাল্টে ভেজে নেব। এবারে একটা একটা করে মাছগুলোকে উল্টিয়ে নেব, হালকা হালকা করে ভেজে নেবো মাছগুলো। মাছগুলো হালকা হালকা করে ভাজা হয়ে গেছে। এবার একটা একটা করে মাছগুলোকে তুলে নেব। এইভাবে হালকা হালকা করে মাছগুলোকে ভেজে নিতে হবে। সব মাছ ভাজা হয়ে গেলে একটা একটা করে তুলে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, সব মাছগুলো ভাজা হয়ে গেছে। এরপরে কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, তেল গরম করে নিয়েছি আর দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ মতন পাঁচফোড়ন দিয়ে দিতে হবে, আর দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা। তো আমি ব্যবহার করছি শুকনো লঙ্কা, আপনারা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারেন। আমার শুকনো লঙ্কা খেতে ভালো লাগে টকটাতে, এই জন্য আমি শুকনো লঙ্কা ব্যবহার করছি। শুকনো লঙ্কা পাঁচফোড়নটাকে হালকা করে ভালো করে ভেজে নিয়ে এরপরে দিয়ে দেব পরিমাণ মতন জল।
পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, আর দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো। ভালো করে নাড়াচাড়া করে নেব। আর দিয়ে দেবো পরিমাণ মতন সাদা রাই বাটা। রাইটা বেশি দিলে চলবে না, কারণ এতে সবজি পড়ছে না, শুধু লেবু টক হবে, এই জন্য পরিমাণ মতন রাইটা দিতে হবে। কালারটা খুবই সুন্দর হচ্ছে, খুবই সুন্দর এসছে। এবার জলটাকে ফুটিয়ে নেবো ভালো করে। ভালোভাবে জলটাকে ফুটিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন সবাই। খুব সুন্দর একটা কালার আসছে টকের। এরপরে একটা একটা করে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি সেই ফোটানো জলের মধ্যে। খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে মাছগুলো। আর আমি আগে থেকে এখানে পাতিলেবু রস চুপড়িয়ে রেখেছিলাম বাটির মধ্যে, দেখতেই পাচ্ছেন সবাই। ভালো করে নাড়াচাড়া করে নেবো আবারও। এরপরে লেবুর রসটা দিয়ে দেবো। তো লেবু টক পুরোপুরি রেডি বন্ধুরা, দেখতেই পাচ্ছেন খুবই সুস্বাদু সুন্দর। এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন বাড়িতে। এটা খেলে মুখ একদম ঠিক হয়ে যাবে, আর মাছ মাংস তো খেতেই ইচ্ছা করবে না আর। আর ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, আর ভিডিও যত পারেন শেয়ার করে দেবেন। সবাই পাশে থেকে সাবস্ক্রাইব করবেন।